This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Konnagar পুরসভার প্রাক্তন সিপিআইএম পুরপ্রধানের ছেলে মহিলাদের অশ্লীল ছবি তোলা ও কুপ্রস্তাব দেওয়ার অভিযোগে আটক। যারা মহিলাদের নিরাপত্তার দাবিতে রাত জাগে সেই সিপিআইএম এসব করে, কটাক্ষ তৃণমূলের। মদ্যপ অবস্থায় মহিলাদের অশ্লীল ছবি তোলা আর সেই ছবি দেখিয়ে ব্ল্যাকমেল সাথে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ। এবার পুলিশের হাতে আটক হলো খোদ প্রাক্তন সিপিআইএম পুরপ্রধান বাসুদেব ইন্দ্রর ছোট ছেলে রানা ইন্দ্র। আর এই ঘটনা প্রকাশ্যে আসার পরেই উঠেছে নিন্দার ঝড়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বৃহস্পতিবার কোন্নগর সুপার মার্কেট এলাকায় নিজের দিদির সাথে দাঁড়িয়েছিল এক মহিলা, আর লুকিয়ে সেই মহিলার বিভিন্নভাবে ছবি তুলছিল অভিযুক্ত রানা ইন্দ্র। এই ঘটনা দেখতে পেয়ে মহিলার দিদি ওই মহিলাকে জানায়, আর ঘটনার প্রতিবাদ করলে ওই যুবতীর শ্লীলতাহানি করে বলেই অভিযোগ ওঠে। এরপরেই খবর দেওয়া হয় কোন্নগর ফাঁড়ির পুলিশকে। পুলিশ এসে আটক করে নিয়ে যায় রানাকে। এই ঘটনা প্রসঙ্গে কোন্নগর পুরসভার বর্তমান পুরপ্রধান স্বপন দাস বলেন, এই সমস্ত নোংরা কাজ করা মহিলাদের অসম্মান করায় সিপিআইএম দলের লোকেদের কাজ। এই সিপিআইএম দল ও তাদের ছেলেমেয়েরা রাজ্যে মহিলাদের নিরাপত্তা নেই বলে চিৎকার করে আর রাত জাগো করে মানুষকে বিভ্রান্ত করে। আর এই সিপিআইএম দলের লোকেরা আর তারাই এই সমস্ত নোংরা কাজ করে। এই রান্না রানা ইন্দ্র এর বিরুদ্ধে আগেও মদ্যপ অবস্থায় এসব নোংরামি করার অভিযোগ আছে। মেয়েদের এসব ছবি তুলে সেই ছবি বিভিন্নভাবে ব্যবহার করার কাজ। এসব ছেলেদের কঠিন থেকে কঠিন শাস্তি হওয়া দরকার। অভিযুক্ত রানা ইন্দ্র এর দোকানের পাশের এক দোকানদার লক্ষ্মীকান্ত অধিকারী বলেন, সুপার মার্কেট এলাকাতেই রানার ঝালমুড়ির দোকান। আজকে মার্কেটে দুই মহিলা এসেছিল আর রানা তাদের অশ্লীল ছবি তুলেছে আর তাদের গায়ে হাত দিয়েছে, তাই পুলিশ তাকে ধরে নিয়ে গেছে। রানা আগেও মদ্যপ অবস্থায় এসব কাজ করেছে, তাকে বারণ করা হলেও অনেকবারই কিন্তু সে কথা শোনে না। অভিযোগকারী মহিলা বলেন, তারা প্রায় এই মার্কেটে আসেন আর রানার ঝালমুড়ির দোকান, সেখান থেকে মুড়িও খায়। আজকেও সে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল আর রানা একটু দূরেই দাঁড়িয়েছিল। এরপরে তার দিদি তাকে দেখে বলে, রানা তো ছবি তুলছে। এই কথা জানতে পেরেই আমি রানাকে ছবি তোলার প্রতিবাদ করি। তখনই রানা নাকি জানায় মহিলাদের বিভিন্ন ছবি তুলতে তার ভালো লাগে। তখন আমি রানার থেকে ফোন কেড়ে নিলে রানা আমার হাত ধরে টানাটানি শুরু করে। তখন আমি ভয়ে চিৎকার শুরু করে দিই। তখন স্থানীয়রা এসে রানাকে ধরে ফেলে, পুলিশের খবর দেয়। পুলিশ এসে রানাকে নিয়ে যায়। এই ঘটনায় রানার কঠিন শাস্তির দাবি জানাচ্ছি। তবে যে সিপিআইএম কথায় কথায় মহিলাদের নিরাপত্তার দাবিতে রাজ্যের শাসক দলকে আক্রমণ করে, এবার একদম সিপিআইএম দলের প্রাক্তন পুরপ্রধানের ছেলে মহিলাদের সাথে এই কাণ্ড ঘটায় নিন্দার ঝড় উঠেছে শহর মহলে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
ঘটনাটি?
এখানে আমরা রেগুলারই আড্ডা মারি। এবার রেগুলারের মতো আমিও একটা কাজ থেকে ফিরে আমার এক দিদিকে নিয়ে এখানে বসেছিলাম। দিদিটা বসা, আমার একটা কাজের ফোন এসেছিলো। এবার আমি ফোনে কথা বলছি, বলতে বলতে আমি একটু সাইড করে দাঁড়িয়েছিলাম, ঠিক এইভাবেই দাঁড়িয়ে ফোনে কথা বলছিলাম। তো ওই যে ভদ্রলোককে পুলিশ নিয়ে গেছে, ওনার এই মার্কেটের ভিতরে দোকান। তো আমরা মুড়ি টুড়ি ওনার দোকান থেকে খাই, চেনা মানে মোট কথা পরিচিত। উনি খুব মাঝে ড্রিঙ্ক করা ছিল, আমরা বুঝতে পেরেছি, আমরা দূরে দূরেই ছিলাম। তো উনি এই মার্কেটের গেটে কাকে ফোনে খিস্তি দিচ্ছিল, আমি তো ফোনে কথা বলছিলাম। হঠাৎ করে ওই দিদি আমাকে বললেন যে ও না জিয়া ফটো তুলছে, দূর থেকে তোমার পিছনের ফটোটা তুলছে। তো আমি তখন বললাম, আমি বললাম না দিদি মনে হয় না। তা আমি কথা বলতে বলতেই দিদি এখানে দাঁড়ানো, আমি আস্তে করে এদিক দিয়ে উনি এইখান অবধি চলে এসেছে। তখন আমি আস্তে করে সোজা গিয়ে দেখছি হ্যাঁ ফটো তুলছে। আমি বললাম রানাদা কী করছেন আপনি? তখন আমাকে বলছে যা করছি ভালো করছি, হ্যাঁ আমার মেয়েদের অঙ্গ প্রত্যঙ্গের ছবি তুলতে ভিডিও করতে ভালো লাগে। তখন যখন বলেছি ওই দিদিও বলছে রানাদা ভালো হচ্ছে না, বলতে ওই সুযোগে আমি ফোনটা কেড়ে নিয়েছি। তারপরেও আমার হাত ধরে দুবার টানছে, তখন আমি চিৎকার করেছি। তখন আমি একজনকে ফোন করলাম, এক দাদাকে ফোন করলাম, বাচ্চুদাকে। বাচ্চুদা তো হেল্পফুল মানুষ, উনি আবার সন্তোষদাকে বললেন, সন্তোষদা যথেষ্ট হেল্পফুল, উনি এলেন। তারপরে আমি বললাম না যতক্ষণ না থানা পুলিশ হচ্ছে, তখন সন্তোষদা নিজেই আমায় বললেন আমি পুলিশে খবর দিয়েছি। পুলিশ এলেন, আমি পুলিশকে তখন মোবাইলটা দিয়ে দিলাম, ওনার মোবাইলটা আমার কাছেই ছিল।
আর ওই ঝালমুড়ির দোকান, ঝালমুড়ির দোকান, উনি হয়তো কোনো ওই ওই কফি হাউসের গেটের সামনে দুজন ভদ্রমহিলা ছিলেন, ওদের ছবি তুলেছেন, অশ্লীলভাবে ছবি তুলেছেন এবং গায়ে হাত দিয়েছেন।
আচ্ছা,
তারপরে ওনাকে ধরে ফোন ফোন কেড়ে নিয়েছে এবং চেল্লামেলি করে ওরা প্রশাসনকে ডেকেছে, পুলিশকে ডেকে এই করেছে।
কখন নাগাদ হয়েছে ঘটনাটা?
এটা হয়েছে মোটামুটি নটা সাড়ে আটটা।
এর আগেও তো ওর নামে এই ধরনের অভিযোগ উঠেছে এমন শোনা।
হ্যাঁ, এর আগে একটা ও আপনার ওই ঘটনা ঘটেছিল ওই সামনে আপনার, না না দোকানটার নামটা কি যেন, আরে আমাদের এ আরে সোনার দোকানটার নাম বল না, ডায়না, হ্যাঁ ডায়নার দোকান আছে, সেই দোকানে এক দুজন না তিনজন মহিলা এসেছিলেন অল্প বয়সী, তাদের এরম পাছার ছবি তুলেছে।
হ্যাঁ।
তোলার পরেই তো ওরা সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছে যে আমাদের এরম জায়গায় ছবি তুলেছে, ধরেছে, ফোন কেড়েছে। আমারই একটা পাশের দোকানে পবন কুমার বলে উনি ছবিটা করে সব কেটে দিয়েছে বলে, কেটে দেওয়ার পরে তা যাই হোক মেয়েগুলো ভদ্র, ওরা বলে থাকবে বাবা বেশি এ করে দরকার নেই, ওরা চলে গেছে। অনেক ঝুট ঝামেলা হয়েছিল, ব্যাস। এরপরে এই ঘটনাটা হলো দুবার।
আমরা অনেকবার মানাও করেছিলাম,
আপনাদেরই একেবারে পাশে দোকানদারি করে, এই ধরনের কাজ করার জন্য তো মার্কেটে খদ্দেররা আসতেও ভয় পাবে, মহিলা খদ্দের।
আমাদের মান সম্মান যাচ্ছে সেইটাই। এখন তো তাই ওকে তো আমরা অনেকবার বুঝিয়েছি, আজকেও বুঝিয়েছি এবং সবাই বুঝিয়েছে, এত খাওয়া দাওয়া করেছো তুমি বাড়ি চলে যাও, কিন্তু মদ্যপান।
মদ্যপান করে থাকে নাকি? একজন প্রাক্তন চেয়ারম্যান ছিলেন ওনার বাবা।
ওনার বাবা খুবই ভালো, বাসুদেব ইন্দ্র চেয়ারম্যান ছিলেন, খুবই ভালো লোক। ব্যাস উনি এরকম ভাবে
ওই এই যুবক যে যিনি, যাকে আজকে পুলিশ নিয়ে গেল, তার নামটা কি?
রানা ইন্দ্র, উনি কোনো একটা এতে পেপারেও আপনি আছে, ও কোনো একটা পেপারের মধ্যে আছে,
হ্যাঁ, তো কি বলবে, কি বল,
যুগান্তর বা এরকম কিছু পেপারে আছে।
প্রাক্তন সিপিএম এর চেয়ারম্যান ছিলেন কোন্নগর অঞ্চলের, তার ছেলে আজ এক মহিলাকে উত্ত্যক্ত করার অভিযোগে ইতিমধ্যেই আটক করেছে পুলিশ তাকে, কি বলবেন?
রানা ইন্দ্র ওর নাম, বাসুদেব ইন্দ্র ছিল প্রাক্তন পৌর প্রধান সিপিএমের, তার ছোট ছেলে, বড় ছেলে একজন আছে, আর এ হচ্ছে ছোট ছেলে। ছোট ছেলের নাম রানা, তো ছোট ছেলের নামই রানা ইন্দ্র।
রানা। ওই তো তুমি ঘর দিয়েছো সুপার মার্কেটে।
তো এখানে সুপার মার্কেটে একটা দোকান ছিল, সেই দোকানে দোকানদারি করতো আর এইসব প্রায় উত্ত্যক্ত করতো। আজকে উত্ত্যক্ত যারা করেছে সঙ্গে সঙ্গে আবার পুলিশকে কল করেছে, পুলিশের সঙ্গে সঙ্গে মেয়ের অভিযোগ, মেয়েটার অভিযোগের ভিত্তিতে সঙ্গে সঙ্গে তুলেছে। না জানিয়ে চুপিয়ে চুপিয়ে সব ছবি তুলবে, ছবি তুলে তারপরে এগুলি পর্নোগ্রাফি করবে, তারপরে বাজারে বেচবে আর ব্ল্যাকমেলিং করবে, এই যে আপনার এই ছবি আছে, যা হয় এখন। সিপিএম আবার এরাই রাত জাগো বলে বেরোবে, রাত জাগতে হবে, মিছিল করতে হবে, মেয়েদেরকে রক্ষা করতে হবে, এই সিপিএমরাই আবার মিছিল করবে, এই সিপিএমরাই রাস্তায় বেরিয়ে রাত্রিবেলা সব মানুষকে হুজ্জত করবে, আর এই সিপিএমরার লোকেরাই তারা এই মেয়েদের চরিত্র নিয়ে টানাটানি করবে। এই হচ্ছে সিপিএম। মুখে বলবে এক, যত নোংরা কাজ সব এরা করবে। আসলে করতে করতে অভ্যস্ত হয়েছিল, এখন হঠাৎ করে রাজত্ব নেই, আর কি করবে, এখন সেই স্বভাবটা তো রয়ে গেছে, কাজে এটা করবেই।
পুরনো পুরনো স্বভাববশত এই কাজ করে যাচ্ছে সিপিআইএম। এই
সব জায়গায় সিপিএম এর এই অবস্থা। এরা রাত জাগো এখানে মিছিল করবে, মিটিং করবে, তাদের বাড়ির মেয়েদের সব রাস্তায় নামাবে, আর তাদের বাড়ির ছেলেরাই আবার আরেকটা মেয়েকে নষ্ট পথে নিয়ে চলে যাবে। আশ্চর্য এক পার্টি। একদিকে বাড়ির তাদের মেয়েরা বউরা বলছে মেয়েদের ইজ্জত হানি করা চলবে না, আবার তাদের বাড়ির ছেলেরা আবার সেই মেয়েদের ইজ্জত নিয়ে টানাটানি করছে। সারা পশ্চিমবাংলায় সিপিএম এই। প্রাক্তন চেয়ারম্যানের ছেলে, সে যদি এই ধরনের মদ খেয়ে করতে থাকে তাহলে কি পরিস্থিতি হয় বলুন? সামাজিক সম্মানটাও তো তার বাবার ছিল, তার বাবার সম্মানটাকেও দুলিয়ে মিশিয়ে দিল। আসলে সিপিএম পার্টির লোকেরাই এরকম।
আপ-
মুখ দিয়ে বলবে এক, কাজে করবে আরেক।
না, আপনিও তো চেয়ারম্যান, সে জায়গায় দাঁড়িয়ে একজন আপনার কোন্নগর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যানের ছেলে এই ধরনের ঘটনায় জড়িয়ে গেল, কি বলবেন?
দেখুন, এটা চেয়ারম্যান বা কাউন্সিলর না, মানুষ, মানুষের মধ্যে ভালো মানুষও আছে, খারাপ মানুষ আছে। সব দলেই ভালো মানুষও থাকে, খারাপ মানুষও থাকে। কিন্তু একটা চেয়ার সন্তানদের বোঝা উচিত যে আমার বাবা একটা চেয়ারম্যান ছিল, আমি খারাপ কাজ করতে গেলে দশবার তাদের ভাবা উচিত। কিন্তু সেই ছেলেরা এতই উচ্ছৃঙ্খল যে তারা বাপ টাপ কাউকে মানে না, তারা তাদের মতো করে কি শিখবে? সিপিএম বাড়ির মেয়েরা রাস্তায় বেরিয়ে বলছে নারী ইজ্জত দিতে হবে, রাখতে হবে। পশ্চিমবাংলার নারী ইজ্জতের কেউ লুণ্ঠন হচ্ছে, ভুলুণ্ঠিত হচ্ছে, আর ভুলুণ্ঠিত করছে কে? সেই বাড়ির সিপিএম বাড়ির পুরুষরা করে কাজ করছে।